এমন শ্বাশুড়ী মা যদি কারো থেকে থাকে তবে অবশ্যই কমেন্টে জানিও। সেদিন বাড়িতে মাছ এসেছিল, মাছের মুড়োটা বেশ বড় ছিল। শাশুড়ি মাকে বললাম, মুড়োখানা তুলে রাখো, এর পরের দিন একটা নতুন রেসিপি করব। শাশুড়ি মা উৎসুক হয়ে জানতে চাইলেন কিসের রেসিপি, মুড়িঘণ্ট? আমি বললাম, মুড়িঘণ্ট তো অহরহ করি, এটা একটা অন্য ঘণ্ট। জেনারেলি মুড়িঘণ্টতে আমি পেঁয়াজ দিই, আর যেহেতু আমার শাশুড়ি মা পেঁয়াজ খান না, তাই উনি সে ঘন্টটা খেতে পারেন না, তাই ওনার ভীষণ আফসোস হয়। পরের দিন সকালবেলা আমি কিন্তু ভুলে গেছি, কিন্তু আমার শাশুড়ি মা ঠিক মনে ছিল। উনি আমায় মনে করিয়ে দিলেন, বৌমা কী জানি একটা ঘন্ট করবে বলছিলে না, ওটা করো তো। আমি বললাম, পটল আছে? বললেন, হ্যাঁ, আলু তো আছেই ঘরে, তাহলে তুমি আমায় পটলগুলো খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে দাও। এরপর পটলগুলো উনি সুন্দর করে সযত্নে কেটে দিলেন। আলু আর পটল একই রকম সাইজে কেটে জলে অল্পখানা লবণ দিয়ে পটল আর আলুটাকে অল্প একটু সেদ্ধ করে নিলাম। এরপর জলটা ঠান্ডা হলে পটল থেকে জলটা হাত দিয়ে নিংড়ে বের করে নিলাম। এদিকে সেই যে বড় মাছের মুড়োটা, সেটাকে হলুদ নুন দিয়ে ভেজে নিলাম। ফোড়নে দিলাম কালো জিরে আর রসুন। তারপর আলু আর পটলটাকে হলুদ নুন দিয়ে বেশ ভাজা ভাজা করলাম। এরপর সেই মাছের মুড়োটা দিলাম, দিলাম জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদ আর চিনি দিয়ে ভালো করে কষালাম। তারপর মাছের মুড়োটাকে ভেঙে দিলাম, সঙ্গে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এরপর দু কাপ মতো জল দিয়ে ঢাকা চাপা দিয়ে আট থেকে দশ মিনিট খুব ভালো করে রান্না করলাম, যাতে মাছের মুড়োর ফ্লেভারটা আলু আর পটলের মধ্যে খুব ভালো করে মিশে যায়। ঢাকা খুলে এবার দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর কষাতে কষাতে রঙটা যখন বেশ খানিকটা গাঢ় হয়ে গেল, তখন দিয়ে দিলাম অনেকটা ধনেপাতা। যেহেতু শীতের সিজন, এই সময় যে কোনো তরকারিতে ধনেপাতা দিলে তার টেস্ট কিন্তু অনেকটাই বেটার হয়ে যায়। ধনেপাতা দেওয়ার পর আমার মনে হলো তরকারিটা একটু বেশি শুকিয়ে গেছে। যেহেতু বাড়ির মেম্বার অনেক কজন আর তারা প্রত্যেকে এটা খেতে চাইবে, তাই আরেকটুখানা জল দিয়ে এটাকে ফুটিয়ে নিলাম। নামানোর আগে লবণ, ঝাল, চিনি টেস্ট করে নামালেই মাছের মুড়ো দিয়ে আলু পটলের ঘন্ট একদম রেডি। আমার শাশুড়ি মা কিন্তু চেটে পুটে খেয়েছিল।